নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনারা। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুল কিনারা। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি হাসরে? আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো গো দয়া, তোমার কি লাগে না মায়া? উর্দু গগন ফর্সা হলো, উর্দু গগন ফর্সা হলো, সন্ধ্যা হলো আদারে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। মা আমেনার জানেরই জান, উম্মতেরই প্রাণেরই প্রাণ, মা আমেনার জানেরই জান, উম্মতেরই প্রাণেরই প্রাণ। দু নয়নে দেখলে তারে, দু নয়নে দেখলে তারে, দুজখ হারাম হাসরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবী তুমি মদিনাতে, আমি অধম বাংলার মাটিতে। নবী তুমি মদিনাতে, আমি অধম বাংলার মাটি। কবে তুমি দেখা দিবা, কবে তুমি দেখা দিবা? আমারে লইয়া চলো মদিনার ওই, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া দিলাম সাঁতার সাগরে। আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে, আমারে লইয়া চলো নবীজির ওই দরবারে।